একবার তিনজন লোক পথ চলছিল, এমন সময় তারা বৃষ্টিতে আক্রান্ত হলো। অতঃপর তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ পাহাড় হতে এক খণ্ড পাথর এসে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। তখন তারা একে অপরকে বলাবলি করতে লাগলো এবং সৎ আমলের কথা চিন্তা করে তারা পাহাড়ের গুহায় থেকে বের হওয়ার জন্য পরামর্শ করলো তিনজন। অতঃপর তাদের একজন আল্লাহর নিকটে প্রার্থনা করলেন যে রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি ছিলাম গরিব মানুষ, আমি ছাগল চড়াইতাম। ছাগল চড়ানোর পরে যখন আমি বাড়িতে আসতাম, বাড়িতে আসার পরে ছাগলের দুধ দহন করে আমি সর্বপ্রথমে আমার পিতামাতাকে আগে দুধ পান করাইতাম। একদিন আমি বহু দূরে ছাগল চড়াইতে গিয়েছিলাম। ছাগল চড়িয়ে আসতে আসতে রাত্রি যখন ঘনিয়ে আসলো, আমি বাড়িতে পৌঁছলাম, অনেক রাত হয়ে গেল। বাড়িতে পৌঁছার পরে ছাগলের দুধ দহন করার পরে আল্লাহর কসম করে বলছি, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রীরা ক্ষুধার তাড়নায় আমার পায়ের নিকটে এসে গড়াগড়ি পাড়ছিল, কিন্তু আমি ছাগলের দুধ দহন করলাম, আমি আমার পিতামাতার নিকটে চলে গেলাম। গিয়ে দেখলাম আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমি তাদেরকে ডাকা অনুচিত মনে করলাম। অতঃপর আমি দুধের পাত্রটি নিয়ে পিতামাতার মাতার নিকটে দাঁড়িয়ে থাকলাম। ফজর যখন হয়ে গেল, আমার পিতামাতা জাগ্রত হয়ে গেল, পিতামাতাকে আমি দুধ পান করাইলাম। ইয়া রব্বুল আলামিন, আজকে এই যে পাহাড়ের গুহায় আটকে পড়েছি রব্বুল আলামিন, আমার অতীতের তেমন কোনো ভালো আমল নাই। পিতামাতার খেদমত করলে আল্লাহ তুমি মহা খুশি হও। আজকে সেই দিন যদি আমি আমার পিতামাতাকে তোমার সন্তুষ্টর জন্য আমি দুধ পান করাইয়াছিলাম, ইয়া রব্বুল আলামিন, সেই কাজটি যদি তোমার নিকটে পছন্দনীয় হয় আল্লাহ, আজকে এই পাথরের কিছু অংশ আল্লাহ তুমি সরিয়ে দাও। আল্লাহর নবী বলেন, এভাবে দোয়া করা মাত্রই রব্বুল আলামিন পাথরের কিছু অংশ আল্লাহ রব্বুল আলামিন সরিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। অতঃপর দ্বিতীয় ব্যক্তি আল্লাহর নিকটে প্রার্থনা করতে শুরু করলেন, ইয়া রব্বুল আলামিন, আমার একজন চাচাতো বোন ছিল, আমি তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দিলাম, কিন্তু আমার বোন আমার সাথে কোনো ক্রমেই রাজি হলো না। একদিন বোন এসে আমার কাছে দারিদ্রতার কথা প্রকাশ করলো। আমি তাকে 100 দিরহাম মুদ্রা দান করলাম এবং আমি তাকে রাজি করালাম। এই অর্থের বিনিময়ে তুমি আমার সাথে খারাপ সম্পর্ক স্থাপন করবে। বোন রাজি হয়ে গেল। একদিন আমরা নির্জন জায়গায় গিয়ে বলল, ইয়া শাবাবিত্তাকিল্লাহ, হে যুবক, আল্লাহ করে ভয় করো। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তি যে পরিমাণ ভালো কাজ করবে, যে পরিমাণ খারাপ কাজ করবে, তাকে সেভাবে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে। আমার বোন যখন বলল ইত্তাকিল্লাহ, আল্লাহ ভয় করো, ইয়া রব্বুল আলামিন, আমি আমার বোনকে আর দ্বিতীয় কোনো কথা বললাম না, টাকা পয়সার কোনো প্রশ্ন করলাম না, হে আল্লাহ তোমার ভয়ে আমি সেখান থেকে চলে আসলাম। ইয়া রব্বুল আলামিন, সেই দিন যদি কাজটা যদি তোমার তাকওয়ার জন্য করে থাকি, ইয়া রব্বুল আলামিন, আজ কঠিন মুসিবতের সময় রব্বুল আলামিন তুমি আমার এই পাহাড়ের গুহার পাথরটি আল্লাহ তুমি সরিয়ে দাও। আল্লাহর নবী বলেন, কথা বলার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন পাথরের হৃদয় অংশ সরিয়ে দিলেন, পাথরের অংশ সরিয়ে দিলেন, সুবহানাল্লাহ। কিন্তু মানুষ বের হওয়ার কোনো উপায় নাই, উপায় ছিল না। এবার তৃতীয় জন ব্যক্তি আল্লাহর নিকটে ফরিয়াদ করতে শুরু করলেন, রব্বুল আলামিন, আমার অনেক অর্থ সম্পদ ছিল, আমার অধীনস্থ কিছু কর্মচারীরা ছিল। ইয়া রব্বুল আলামিন, হঠাৎ করে একদিন একটা কর্মচারী আমাকে না বলে চলে গেল। তার প্রাপ্য টাকা দিয়া প্রথমত আমি একটি ছাগিকে ক্রয় করলাম। ছাগি থেকে একটা ছাগি থেকে বাড়াইতে বাড়াইতে অসংখ্য ছাগি হয়ে গেল। অতঃপর আমি একটি গাভী ক্রয় করলাম, একটা গাভী থেকে বাড়াইতে বাড়াইতে অধিকাংশ গাভী হয়ে গেল। এভাবে মাঠ পরিপূর্ণ হয়ে গেল, ছাগল এবং গাভীতে মাঠ পরিপূর্ণ হয়ে গেল। ওই পাওনাদার হঠাৎ করে অনেকদিন পর আমার কাছে এসে তার পাওনা দাবি করলো। আমি বললাম, এগুলো তোমার, এই ছাগলগুলো তোমার, এই গরুগুলো তোমার, এই উটগুলো তোমার। এবার সেই কৃষক এবার আমাকে বললেন, মনিব আপনি আমার সাথে ঠাট্টা করছেন। আমি বললাম, না, তুমি যে পাওনা টাকা আমার কাছে পাইতে, এই টাকা দিয়ে আমি বাড়াইতে বাড়াইতে যে পরিমাণ করেছি, আজ এগুলো সব তোমার। এই যে ছাগল দেখছো, উট দেখছো, সবগুলো তোমার। ইয়া রাব্বুল আলামিন, পাহাড়ের গুহার মধ্যে আটকা পড়া যুবক এবার আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি যদি সেই কাজটি তোমার সন্তুষ্ট অন্বেষণের জন্য করে থাকি, আল্লাহ টিকে তুমি দূরীভূত করে দাও। আল্লাহর নবী বলেন, কথা বলার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন পাহাড়ের পাথরটি আল্লাহ সরিয়ে দিলেন, তিন ব্যক্তি মুক্ত হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ।